সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত আমাদের বাংলাদেশের একটি বন্ধুপ্রতিম দেশ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। আমরা সবসময় চাই ভারত এবং বাংলাদেশের সাথে বাণিজ্যিক যে চুক্তি এবং একটা রাষ্ট্রের আন্তর্জাতিক যেই নীতি, সেই নীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য। কিন্তু আমরা বরাবরই দেখেছি ভারতের পানি আগ্রাসনের কারণে বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র একটি হুমকির মুখে পড়ে আছে। স্বাধীনতার পর থেকেই ভারতের সাথে আমাদের যে মনস্তাত্ত্বিক যে লড়াই, সেখানেই মূল বিষয়টা হচ্ছে ভারত আমাদেরকে পানি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতেছে। আমাদের পদ্মা নদী, যেটা বাংলাদেশের জন্য একটি বড় প্লাস পয়েন্ট, সেই পদ্মা নদী আজকে শুধু ফারাক্কা বাঁধের কারণে মরুভূমি রূপ ধারণ করতেছে। কিন্তু ভারত আজ পর্যন্ত তিস্তা এবং ফারাক্কা নদীর যেই সমস্যা, আন্তর্জাতিক পানি চুক্তিকে লঙ্ঘন করে বরাবরই বাংলাদেশকে, যেই সময় বাংলাদেশের পানি প্রয়োজন ওই সময় বাংলাদেশকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। যেই সময় বর্ষার সিজন, বাংলাদেশে পানির কোনো জরুরত নেই, কোনো প্রয়োজন নাই, ওই সময় ফারাক্কা সহ অন্য অন্য বাঁধগুলোকে, গোমতী নদীর বাঁধগুলোকে খুলে দিয়ে ভারত বরাবরই আন্তর্জাতিক আইনকে লঙ্ঘ আইনের লঙ্ঘন করেছে। বাংলাদেশ ছাত্র জনতা ভারতের এমন আগ্রাসী সিদ্ধান্তে ক্ষুব্ধ। আমরা চাই ভারত অনতিবিলম্বে তাদের এই আগ্রাসী মনোভাব থেকে ফিরে আসুক, বাংলাদেশের জনগণের পালস মনোভাব বোঝার চেষ্টা করুক। আন্তর্জাতিক পানি যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ এবং ভারতের পানির যেই সমস্যা, সেই সমস্যার যৌক্তিক সমাধান করুক। আজকে বাংলাদেশের নোয়াখালী, ফেনী সহ যে সমস্ত অঞ্চলগুলোয় বন্যায় কবলিত, কি করুণ দৃশ্য বাংলাদেশে মানুষ ভোগ করতেছে, কতটা মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে আছে মানুষ, সেটা সেটা শুধুমাত্র যারা স্বচক্ষেই এই করুণ দৃশ্য দেখেছে তারাই অনুভব করতে পারবে। আমরা আশাবাদী যে ভারত এবং বাংলাদেশের কোনো মানুষ যাতে করে বন্যা পরিস্থিতির শিকার না হয়, এই জন্য পানির যেই আন্তর্জাতিক চুক্তি সেটার একটি যৌক্তিক সমাধান ভারত অচিরেই করুক।